আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। অনেক খতরনাক পরীক্ষিত একটি বশীকরণ এবং ছেলেরা মেয়ের উপর প্রয়োগ করতে পারবে, মেয়েরা ছেলের উপর প্রয়োগ করতে পারবে। যার উপর প্রয়োগ করবে সে আপনার জন্য পাগল হয়ে যাবে আপনার সঙ্গে মিলন করার জন্য। যতক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে মিলন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে কোনো স্থানে থাকতে পারবে না। এটি অনেকবার পরীক্ষিত, আপনারা করুন, ইনশাল্লাহ কাজ হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা লাল কালি দিয়ে পানের ওপর লিখবেন, লিখে এই পানটি মিষ্টি মশলা দিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াই দেবেন। তারপর খেলা দেখুন, সে পাগল হয়ে যাবে, তারে কেউ আটকাইতে পারবে না, শিকল দিয়ে কেউ আটকাইতে পারবে না তারে। এটি অনেক অনেক মক্কেলি একটি মনে করেন যে চালান। ওর পেটের মধ্যে যাওয়া মাত্র দেখবেন যে ওর ভিতরে তোলপাড় শুরু হয়ে যাবে আপনার কাছে আসার জন্য। অনেক খতরনাক এই বিদ্যাটি। যে কোনো টাইমে যে কোনো দিন আপনারা লাল কালি দিয়ে পানের উপর লিখবেন, লিখে নামটাম লাগবে না, আর মিষ্টি মশলা দিয়ে তারকে খাওয়াইয়ে দেবেন। এবং খেয়াল রাখবেন আপনাকে নিজে খাওয়াইতে হবে, নিজে তার হাতে দিতে হবে। ধন্যবাদ।